ধ্বনি বা বর্ণতে আমরা এখন দেখব ম-ফলা ও ব-ফলার উচ্চারণ। ম-ফলার উচ্চারণ: পদের প্রথমে ম-ফলা থাকলে সে বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিক্য স্বর হয়, যেমন শ্মশান, স্মরণ। কখনো কখনো ম উচ্চারিত থাকতেও পারে, যেমন স্মৃতি। পদের মধ্যে বা শেষে ম-ফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়, যেমন আত্মীয়, পদ্ম, বিস্ময়, ভস্মস্তূপ, রশ্মি ইত্যাদি। গ, ঙ, ট, মূর্ধন্য, দন্তান্ন বা ল বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত হলে ম এর উচ্চারণ বজায় থাকে। যুক্ত ব্যঞ্জনের প্রথম বর্ণের স্বর লুপ্ত হয়, যেমন বাগ্মী, মৃন্ময়, জন্ম, গুল্ম ইত্যাদি। ব ফলার উচ্চারণ: শব্দের প্রথমে ব ফলা যুক্ত হলে উচ্চারণে শুধু সে বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে, যেমন কচিত, দ্বিত, শ্বাস, স্বজন, দ্বন্দ্ব। শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে যুক্ত বর্ণটি দ্বিতীয় উচ্চারণ হয়, যেমন বিশ্বাস, পক্ক, অশ্ব, বিল্ল। সন্ধিজাত শব্দের শব্দে যুক্ত ব ফলায় বয়ের উচ্চারণ বজায় থাকে, যেমন দিগ্বিজয়, দিগ্বলয়। শব্দের মধ্যে বা শেষে ব বা ম এর সঙ্গে ব ফলা যুক্ত হলে ব এর উচ্চারণ বজায় থাকে, যেমন তিব্বত, লম্ব ইত্যাদি। উত উপসর্গের সঙ্গে ব ফলা যুক্ত হলে ব এর উচ্চারণ বহাল থাকে, যেমন উদ্বাস্তু, উদ্বেল। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। তোমরা দুই বন্ধুর আলাপ মন দিয়ে শোনো, তারপর তাদের যে উচ্চারণগুলো তোমার কাছে অশুদ্ধ মনে হয় তা খাতায় লিখে তোমার শিক্ষককে দেখিয়ে নিজেকে যাচাই করো। ব ফলাযুক্ত বানানে বয়ের উচ্চারণ কখন বহাল থাকে সূত্রসহ দশটি শব্দ লেখো। একদিন বিকেলে হন্তদন্ত বাবু সাবুর বাড়ির উঠান থেকে মা মা বলে চিৎকার করতে করতে ঘরে ঢুকল। চিৎকার শুনে জৈতুন বিবি হকচকিয়ে উঠে। সে রান্নাঘরে ছিল। দ্রুত পাকশালা থেকে বেরিয়ে এসে সাবুকে জিজ্ঞেস করে, কিরে এত চিৎকার পারস কেন? উদ্ধৃতাংশে যেসব কার এর ব্যবহার আছে সেগুলো ধারাবাহিক তালিকা প্রস্তুত করো। কারগুলোর প্রত্যেকটি দিয়ে দুটো নতুন শব্দ তৈরি করো। শ্মশানে পৌঁছে শ্বশুর মশাইয়ের শৈশবের স্মৃতিস্মরণ হলো। গিয়েছিলেন বিশ্বনাথ বাবুর সৎকার সম্পন্ন করতে পদ্মা নদীর পারে, ফিরে এলেন ভস্মাবৃত হয়ে শ্বশ্রু মুন্ডন করে। এখানে কোন কোন ফলা ব্যবহার করা হয়েছে সেগুলো উল্লেখ করো। উদ্ধৃতাংশ অবলম্বনে শ্মশান, শ্বশুর, স্মরণ, সম্পন্ন, শ্বশ্রু শব্দাবলীর উচ্চারণ লেখো।